HOLIDAY COACHING YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে HS ভোকেশনালের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ইঞ্জিনিয়ারিং ভোকেশনালের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং টেকনোলজির যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের নতুন সাবজেক্ট কম্বিনেশন 2026 সালের তোমাদের যারা HS পরীক্ষা দিবে তাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজির যে সাবজেক্ট কম্বিনেশন, অর্থাৎ তোমাদের পেপার 1, পেপার 2 এবং পেপার 3 কি হবে সেই ব্যাপারেই তোমাদের পর্ষদ থেকে একটি নোটিফিকেশান পাবলিশড হয়েছে। সেই ব্যাপারেই আমরা বিস্তারিতভাবে জানবো, বুঝবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না, যাতে তারাও এই ইনফরমেশান পেয়ে সমৃদ্ধ লাভ করতে পারে। এবং তোমাদের জন্য অবশ্যই বলবো, সময় অন্তর অন্তর আমার এই চ্যানেলের মাধ্যমে আমি রসায়ন বিদ্যার ভোকেশনালের বিভিন্ন প্রশ্ন উত্তর পর্ব, আলোচনা পর্ব উপস্থাপন করি, সেইগুলো তোমরা রীতিমতো আপ টু ডেট পাবে। বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবে না। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে, যেখানে আমাদের ওয়েবসাইটে তোমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে যে একটি notification for subject combination of engineering and technology discipline of HS vocational course. এই বিশেষ নোটিশটাতে ক্লিক করলেই নোটিশের পেজটি ওপেন হয়ে যাবে, সেখানেই তোমাদের বা ডাউনলোড হয়ে যাবে। সেখানেই 22 তারিখের এই নোটিফিকেশানটা পাবলিশড হয়েছে, যেখানে তোমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজির যে ভোকেশনালের পেপার 1, পেপার 2 এবং পেপার 3 কি হবে সেই ব্যাপারে বিস্তারিতভাবে বলে দেওয়া রয়েছে। তোমাদের যেহেতু ভোকেশনালের ইঞ্জিনিয়ারিং টেকনোলজির বিভিন্ন স্ট্রিম বা বিভিন্ন গ্রুপ রয়েছে, যেমন এআই গ্রুপ রয়েছে, অটোমোবাইল টেকনোলজি রয়েছে, বিল্ডিং কনস্ট্রাকশন বা সিভিল যাকে বলা হয়, কনজিউমার ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স অ্যান্ড ইনস্টলেশন এবং infrastructure and application, IT infrastructure and application, refrigeration and air conditioning, renewable energy. এই এতগুলো 1 2 3 4 5 6 7 8টা, তোমাদের 8টা মোট ভাগ রয়েছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির এই গ্রুপ নেমে আলাদা আলাদা বিভিন্ন কোর্সগুলোর। এই যে আলাদা আলাদা বিভিন্ন কোর্সগুলোর তোমাদের ক্ষেত্রে ওই পেপার 1 এবং পেপার 2 বলেছে, তোমাদের এই গ্রুপ নেমের মধ্যে যে সাবজেক্ট নেমগুলো রয়েছে, এখানে যে অপশানগুলো রয়েছে, আমি যদি এআই বা এমএল এর কথা ধরি, তার গ্রুপ কোড কিন্তু ইটিএএম, সেখানে কিন্তু তোমাদের 1 2 3 করে তিনটে সাবজেক্ট নেম দেওয়া রয়েছে। এই তিনটে সাবজেক্ট নেমের মধ্যে তোমাদের বিদ্যালয় থেকে কোন বিশেষ দুটো সাবজেক্ট পড়ানো হয় সেই দুটো সাবজেক্ট সমস্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে পেপার 1 এবং পেপার 2 হবে, এবং পেপার 3-র ক্ষেত্রে তোমাদের এরই মধ্যে থেকে 3 নম্বরটি অথবা 2 নম্বরটি পেপার 3 হতে পারে, কিন্তু অথবা তোমাদের AE3 অর্থাৎ একাডেমিক ইলেকটিভ অধ্যায়ে, অর্থাৎ তোমাদের ক্ষেত্রে যেহেতু তোমরা ইঞ্জিনিয়ারিং টেকনোলজির ছাত্রছাত্রী, তাদের ক্ষেত্রে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এইগুলোর মধ্যে থেকে একটাই তোমাদের EA3 সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যে বিশেষ ইনস্টিটিউশনে রয়েছে এই একই স্ট্রিমের ক্ষেত্রে বা একই গ্রুপ নেমের ক্ষেত্রে সমস্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রেই সেই পেপার 3 অথবা EA3 একই হবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম, তোমাদের এই সাবজেক্ট কম্বিনেশন গ্রুপ নেম দিয়ে যে সাবজেক্ট নেমগুলো রয়েছে তার মধ্য থেকে দুটো পেপার, পেপার 1 এবং পেপার 2 হবে। সেটা বিদ্যালয়ে কোন বিদ্যালয়ে কেমন পড়াশোনার স্যার রয়েছেন তার উপর ভিত্তি করে তাদের তৈরি করা হবে এবং সমস্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এক হবে। পেপার 3 অথবা EA3টাও সমস্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এক হবে। তোমাদের যদি জানতে চাও যে কোন গ্রুপ নেমে কি সাবজেক্ট নেম রয়েছে, সেটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই পিডিএফটি ডাউনলোড করে দেখে নিতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তোমরা সমস্ত কিছু বুঝতে পেরেছো। সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য ছোট্ট একটি লাইক করতে ভুলবে না, বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার।